নিজের সম্পর্কে একটা বিষয় উপলব্ধি করলাম, আমার মধ্যে কোনো হিংসা নাই। আমি খেয়াল করলাম, কারো ভালো হতে দেখলে, উন্নতি হতে দেখলে আমার ভালো লাগে। ভার্চুয়ালে কারো স্টেটাসে কোনো সফলতার পোস্ট দেখলাম, চিনিও না তাকে, তবুও আমার আনন্দ অনুভব হয়। এমনকি যে আমাকে যে কোনো কারণেই হোক অপছন্দ করে, তার সম্পর্কেও যদি ভালো কিছু শুনি, আমার ভালো লাগে। এই যে হিংসা না থাকার ব্যাপারটা আমার নিজের চোখেই নিজেকে বড় করে তোলে। নিজের এই দিকটা দেখে আমার গর্বে বুক উঁচু হয়ে যায়। বর্তমান সময়ে হিংসা জিনিসটা নিজেদের মধ্যেই বেশি। আমি এমনও দেখেছি, একে অন্যকে বেস্ট ফ্রেন্ড পরিচয় দেয়, কিন্তু কোনো একজন তার বেস্ট ফ্রেন্ডকে দেখেও হিংসা করে কিছু বিষয়ে। রক্তের সম্পর্ক, অথচ একে অপরের উন্নতিতে জ্বলে পুড়ে যায়। এসবের ভিড়ে নিজের এমন মন মানসিকতা দেখে আমি মুগ্ধ।